ঈদের নামাজ শেষে খুশির জোয়ারে ভেসেছিল তিন বন্ধু তামিম, সাগর ও সিয়াম। ঝিনাইদহের সবুজে ঘেরা ড্রিম ভ্যালি পার্কে আনন্দ ভাগ করে নিচ্ছিল তারা। হাসি, গল্প আর বন্ধুত্বের অটুট বাঁধনে বাঁধা ছিল পুরো দিনটি। কিন্তু ফিরতি পথে নিয়তি যেন ওত পেতেছিল এক চিরন্তন বিদায়ের জন্য। রাত ঘনিয়ে আসছিল। শৈলকুপার যাদবপুর গ্রামের মাঝামাঝি পৌঁছাতে ঘটে সেই বিভীষিকাময় মুহূর্ত। বিপরীত দিক থেকে আসা একটি মোটরসাইকেলের সঙ্গে মুখোমুখি সংঘাতে মুহূর্তেই ছিটকে পড়ে তারা। কাঁচ, ধাতব আর রক্তের গন্ধে ভারী হয়ে ওঠে বাতাস। ঘটনাস্থলেই প্রাণ হারান সাগর। দুমড়ে মুচড়ে যাওয়া মোটরসাইকেলের নিচে পড়েছিল তামিম, নিঃশ্বাসবিহীন। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার চেষ্টা করে, কিন্তু ঢাকা পৌঁছানোর আগেই নিভে যায় তার জীবন প্রদীপ।
না দেওয়ার ব্যাপারে এটা আমি সম্পূর্ণ একমত। প্রত্যেকটা অভিভাবকই দিতে চাই না, কিন্তু এরা পরিস্থিতির কারণে কিনে দিচ্ছে। এই দুটো ছেলের কিনে দিইনি, এরা অভিমান করে আজ দশ বারো দিন খায় না ছেলেরা। এরা না খেয়ে, এদের কথা হলো এক হাতে মোটরসাইকেল দিবা, এক হাতে খাবার দাও, না দিলে আমরা আমাদের মতো আত্মহত্যা করব।
তাদের তৃতীয় সঙ্গী সিয়াম এখনও মৃত্যুর সঙ্গে লড়ছে ঝিনাইদহ সদর হাসপাতালে। চোখে এখনও স্বতন্ত্র সেই রাতের প্রতিচ্ছবি, হৃদয়ে দগদগে শূন্যতা।
রাষ্ট্রীয় আইনগুলো যথাযথভাবে বাস্তবায়ন করা। যেমন শিক্ষা, একজন শিক্ষার্থী আঠারো বছরের নিচে হলে সে মোটরসাইকেল ড্রাইভ করতে পারবে না। মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স ছাড়া মোটরসাইকেল নিয়ে রোডে উঠতে পারবে না।
গ্রামের আকাশ আজও ভারী। Horinakundu পোড়াহাটি গ্রামের প্রতিটি ঘরে কান্নার প্রতিধ্বনি। কেউ বলছে, এই তো সেদিন স্কুলে গিয়েছিল একসাথে। কেউ চুপচাপ কেবল তাকিয়ে আছে, ফিরে আসবে না জেনেও।
আমাদের এই তিনটে অ্যাক্সিডেন্ট ছিল আর আমি গিয়েছে সে আপনার আমার সাগর ভাই, সাগর ভাইতে হইলো জায়গায় মেরেছে। আর দুটো হাসপাতালে হাসপাতালে যেয়ে দেখি যে সিয়ামের ব্যান্ডেজ করে ওটিতে দিয়ে দিয়েছে, আর আমার ছেলের কোনো চিকিৎসা নেই। আমি বুঝতে পারি যে আমার ছেলে নেই, ওর কান রক্ত বেরোচ্ছিল।
জানাজার পর তামিম ও সাগরকে পাশাপাশি কবরে শায়িত করা হয়েছে, যেন জীবনের মতো মৃত্যুতেও তাদের বন্ধুত্ব অটুট রইল।
যদি প্রতিরোধ করতে যাই তাহলে শাসন করতে হবে, তার বিভিন্ন আইনি প্রক্রিয়া নিতে হবে, তখনও আবার একটা সমস্যা। ওই অভিভাবকই আবার বলবে যে আমার ছেলে মোটরসাইকেল কিনুক বা বিয়ে নিকে করুক, এতে আপনারা কেন, এটাও একটা ব্যাপার হয়ে যেতে পারে। তারপরও আমি মনে করি এটা অবশ্যই সমাজ থেকে এর হলো প্রতিবাদ করা উচিত এবং এর ব্যবস্থা নেওয়া উচিত। তা না হলে এইভাবে প্রত্যেকটা পরিবারেরই যারা এই যুবক ছেলেরা আছে এরা এরম সর্বনাশ হয়ে যাবে।
এই শোক শুধু পরিবারের নয়, পুরো গ্রামের। আজ ঈদের সাজ মুছে গেছে, আর বুকের ভেতর প্রতিধ্বনিত হচ্ছে একটাই প্রশ্ন, কেন এত তাড়াতাড়ি চলে গেলে বন্ধুরা? তাদের জন্য আজ প্রার্থনা, চোখের জল আর এক অসীম শূন্যতা। কারোর চলে যাওয়া শুধু হারিয়ে যাওয়া নয়, তা বেঁচে থাকে প্রতিটি স্মৃতিতে, প্রতিটি নিঃশ্বাসে।